কত সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো। নমস্কার বন্ধুরা, আজকে আমি করব শুধুমাত্র আটা দিয়ে দারুণ সুন্দর একটা খাস্তা ফুলঝুরি পিঠা। এই পিঠেটা খেতে কিন্তু অনেক মজার হয় আর বানাতে কিন্তু একদমই সহজ। সামনেই তো পৌষ পার্বণ আসছে, আপনারা কিন্তু এরকম একটা পিঠে ঝটপট কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। তো এই খাস্তা ফুলঝুরি পিঠে বানানোর জন্য সবার প্রথমে আমার লাগবে নারকেল। তো আমি এখানে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা আমার কোড়ানো হয়ে গেছে। এবার নারকেলটাকে আমি একটু শিলনোড়ার মধ্যে দিয়ে একটুখানি বেটে নেবো। বেশি একবারে মিহি করে বাটা লাগবে না, হালকা একটু বাটলেই হয়ে যাবে। এবার আমি একদম এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি পিঠেটাকে মিষ্টি বানানোর জন্য দিয়ে দিচ্ছি গুড়। গুড় না থাকলে কিন্তু চিনিও দেওয়া যাবে। তো এবার আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণে খেজুরের গুড়। এবার নারকেল, গুড়, চিনি ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে আটা দিয়ে আমি একটা খামি তৈরি করব। রুটি তৈরি করার জন্য যেরকম খামি তৈরি করতে হয় সেরকম আমি সুন্দর করে খামি তৈরি করে নিয়েছি। এবার ঢাকিয়ে না কিছুক্ষণ রেখে দেবো, দশ মিনিট মতন রাখলেই হয়ে যাবে। দশ মিনিট মতন হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে একটুখানি তেল মেখে নিচ্ছি। তারপরে এখান থেকে একদম বেশিও নেওয়া যাবে না, অল্প নেওয়া যাবে না, একটু মিডিয়াম সাইজের একটু ছোট ছোট করে আমি আটার ডোটা নিয়ে নিয়েছি। তারপর এবার হাতের মধ্যে রেখে একটু চ্যাপটা করে নেব।
আমি এরকম চ্যাপটা করে নিয়েছি। এবার যেহেতু ফুলঝুরি পিঠা বানাবো, তো আমি একটু ফুলের মতন করে একটা ডিজাইন তুলে নেব। সবার প্রথমে একটা এরকম একটা কাঠি নিয়েছি। এবার কাঠি নিয়ে পুরো মাঝ বরাবর এরকম করে একটু চেপে চেপে একটু দাগ করে নেব। একটা দাগ দিয়েছি, আমি মোট চারটে দাগ দেব। এখানে চারটে দাগ দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা কেচি নিয়েছি। এবার কেচিটা দিয়ে এরকম মাঝ বরাবর এরকম একটু কেটে নেব। কেটে নিয়েছি। এবার যে এই সাইডগুলো আছে, এই সাইডগুলোকে আমি কেটে নেব এভাবে। তারপরে এই যে মাঝখানটা দিয়ে আমি একটা করে কেটে নিচ্ছি। এবার যে এই যে ছোট ছোটগুলো আছে, এইগুলোকে আমি একটু হাত দিয়ে এরকম লম্বা করে নেব, যেন দেখতে মনে হয় একটা ফুলের ওপরে আরেকটা ফুল বসে আছে। এভাবে একটু লম্বা করে নিচ্ছি। এবার এই মাঝখানের পাপড়িগুলো আমি একটু একটু ওপর দিকে করে নেব। কত সুন্দর লাগছে না? একদম কিন্তু একটা ফুলের মতন লাগছে। তো আমি এইভাবে করে প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। আরেকটা পিঠে আমি বানিয়ে নিয়েছি। খুবই সহজ কিন্তু এই ডিজাইনটা বানানো, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো আমি ভেজে নেব। এবার কড়াই বসিয়ে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, পিঠেগুলো আমি দিয়ে ভেজে নেব।
পিঠেগুলো আমি মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নেব। কত সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো। পিঠেগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখতে। ফুলঝুরি পিঠেগুলো আমার সব বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক দারুণ। আপনারা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে।